হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা শুনব জাপানিজ অ্যানিমি solo leveling season two এর এপিসোড ওয়ানের বাংলা অনুবাদ। তো এপিসোডের শুরুতেই দেখা যায় সাংজিনা জিনুকে স্যুটে দেখে বলছে, তোমাকে খারাপ লাগছে না, তবে তুমি আগের থেকে অনেকটাই বদলে গিয়েছো। এটা শুনে জিনু বলে, তোমার টিচারের সাথে মিটিংয়ে আমি নিশ্চয়ই ট্র্যাক শুটে যেতে পারবো না। তারপরে জিনু এবং জিনা দুজনেই স্কুলে চলে আসে। সকলে জিনুকে দেখে পুরো অবাক হয়ে যায়। এটা দেখে জিনা বলে, দেখো মিস্টার হ্যান্ডসাম, তুমি এখন সবার অ্যাটেনশন, তোমার কি গার্লফ্রেন্ড আছে বলো তো, খুঁজে দিই। তারপরে জিনু জিনার কান ধরে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর টিচার্স অফিসে টিচার জিনুকে বলে, জিনা খুবই ভালো মেয়ে এবং গ্রেডসও খুবই ভালো, তার মক এক্সাম রেজাল্ট খুবই ভালো, জিনা চাইলেই তার মন মতো মেডিকেল স্কুলে ভর্তি হতে পারবে। এটা শুনে জিনু হালকা হাসে। এরপর টিচার বলে, তোমাকে অন্য বিষয়ে কিছু বলার ছিল, যদি সময় হয়। জিনু বলে, কি ব্যাপারে? তখন টিচার একটু চিন্তিত হয়ে বলে, যদি জিনার পাওয়ার কখনো জেগে ওঠে তুমি কি ওকে হান্টার হতে দেবে? জিনু বলে, না। তারপর টিচার বলে, যাক ভালো। এই বলে তাদের কনভারসেশন সেখানেই শেষ হয়ে যায়। এদিকে বাইরে জিনু একটা মেয়ের সাথে দেখা করে এবং তাকে বলে সে জিনার ভাই। মেয়েটি তখন বলে, টিচার তোমাকে কি বলেছে জানি না, যাই বলুক আমি কোনোভাবেই হান্টিং ছাড়বো না। জিনু তখন বলে, তুমি একটা ই র্যাঙ্ক হান্টার, আমাদের স্ট্রাইক টিমে তুমি হয়তো কিছু টাকা ইনকাম করেছো, কিন্তু সবসময় তা হবে না। তখন মেয়েটি রেগে গিয়ে বলে, তুমি যদি আমাকে ভাষণ দাও তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি, তাছাড়া তুমিও তো একটা ই র্যাঙ্ক হান্টার। তারপরে জিনু মেয়েটিকে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে এয়ারপোর্টে দেখা যায় হোয়াং দংসু কোরিয়াতে ফিরে এসেছে। সেখানে তার ম্যানেজার জিজ্ঞেস করে, তুমি এত দূর এসেছো শুধুমাত্র ওই দুজনকে খুঁজতে? দংসু তখন বলে, শুধু ওদেরকে খুঁজতে না, তুমি জানো আমি ওদের সাথে কি করব। এই বলে ডেভিল হাসি হাসতে থাকে। এদিকে হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানের অফিসে দেখা যায় দুজন কথা বলছে দৈত্যাকার পিঁপড়ে আকৃতির কিছু প্রাণীদের নিয়ে, যারা খুবই ডেঞ্জারাস হয়ে উঠেছে। তারপর এদিকে জিনু মেয়েটিকে নিয়ে ম্যানেজার আন এবং মিস্টার হিউনের কাছে নিয়ে আসে এবং তারা একটি সি র্যাঙ্ক গেটের সামনে কিছু কথা বলে। তখন পিছন থেকে এ র্যাঙ্ক হান্টার কিমচুল তাদেরকে বাধা দেয়। ওই এলাকাটা নতুন হান্টারদের ট্রেনিংয়ের জন্য করা হয়েছিল এবং কিমচুল তার লিডার। এদিকে কিমচুল বিরক্ত হয়ে যায় দুজন ই র্যাঙ্ক হান্টারকে দেখে। তাদের যে স্ট্রাইক টিম তৈরি হয়েছিল তাতে ছিল একটা এ র্যাঙ্ক হান্টার, পাঁচটা বি র্যাঙ্ক হান্টার এবং দুটো সি র্যাঙ্ক হান্টার, টোটাল আটজন। এবং জিনু আর মেয়েটি এসে টোটাল দশজন হান্টার হয়। জিনু মেয়েটিকে সেখানে নিয়ে এসেছিল যাতে সে হান্টিং ছেড়ে দেয়। তারপর তারা গেটে প্রবেশ করে যায় এবং কিছুক্ষণ পরেই গেটটি রেড গেটে পরিবর্তিত হয়ে যায়। জিনু তখন ম্যানেজার আনকে বলে যায় প্রাইমারি স্ট্রাইক টিমকে কন্ট্যাক্ট করতে। এদিকে গেটের মধ্যে সবাইকে একটা বরফে ঘেরা জায়গায় দেখতে পাওয়া যায়। সবাই প্যানিক করতে থাকে। তখন মেয়েটি জিজ্ঞেস করে রেড গেট এবং অন্য গেটের মধ্যে তফাৎ কী? তখন জিনু তাকে বলে রেড গেট আরও বেশি ডেঞ্জারাস এবং একবার ঢুকলে বসকে না হারানো অবধি বেরোনো যাবে না, আর রেড গেটে যে ম্যাজিক বিস্টগুলো থাকে সেগুলো আরও শক্তিশালী হয়। তারপরেই হঠাৎ করে একটা বরফের তীর এসে একজনের চোখে লাগে এবং সে মারা যায়। সবাই ভয় পেয়ে যায়। মেয়েটির দিকে যে তীরটা আসছিল সেটা জিনু হাত দিয়ে ধরে ফেলে। তীরগুলো আইস এলফসরা মেরেছিল। তারপর জিনু বুঝতে পারে আইস এলফসরা ইচ্ছে করে দুর্বলদের আগে টার্গেট করছিল। তখন মেয়েটি জিনুকে জিজ্ঞেস করে আইস এলফস কি? জিনু বলে ওরা একটা নির্দয় প্রাণী এবং হান্টাররা তাদেরকে আইস স্লেয়ার্স বলে।
এরপর কিমচুল লিডার হিসেবে বলে তারা দুটো টিমে ভাগ হয়ে যাবে এবং তাতে তাদের সার্ভাইভের সম্ভাবনা বাড়বে। সে খুব জোর দিয়েই বলে যারা তার টিমে আসবে তারা বেঁচে ফিরবে এবং সি র্যাঙ্ক ও তার নিচের র্যাঙ্কের কাউকে সে তার নিজের টিমে নেবে না। কিম চুলের টিমের পার্ক হিজিন তখন বলে সে টিম বি জয়েন করবে এবং জিনুদের টিমে চলে আসে। পার্ক হিজিন জিনুকে বলে তুমি ই র্যাঙ্ক হান্টার না, তাই না? টিম এ তখন রাস্তা ধরে চলতে থাকে এবং টিম বি জঙ্গলের পথ ধরে চলতে থাকে। টিম এ যেতে যেতে আইস বিয়ারের সাথে লড়াই হয়। এদিকে টিম বিতে পার্ক হিজিন ভয় পেয়ে বলে এটা আইস বিয়ারের জায়গা, তাদের সেখান থেকে চলে যাওয়া উচিত। এতে জিনু বলে না, তাদের ওই পথ ধরেই যেতে হবে, তাহলে আইস এলভসের সম্মুখীন হতে হবে না, যারা ভালুকের চেয়েও বেশি চালাক। তারপর জিনু সবার জন্য সোয়েটার বের করে। জিনু সবাইকে বলে দেয় তাকে যেন কোনো প্রশ্ন না করা হয়। গেটের বাইরে সবাই চিন্তায় পড়ে যায়। তারপর সেখানে দংশ চলে আসে। দংশ উল্টোপাল্টা বলতে থাকে। দংশ বলে সে জিনুর জন্য সেখানে এসেছে, কিন্তু সে রেড গেটে আটকা পড়েছে এবং সেখানে হয়তো মারা যাবে। এদিকে গেটের ভিতরে জিনু সব আইস বিয়ার মেরে ফেলে আর লেভেল আপ করতে থাকে। তারপর বাকি সবাই আগুনের কাছে ভালুকের মাংস খেতে থাকে। অন্যদিকে জিনু আরও অনেক ভালুকের সাথে লড়াই করে তার শ্যাডো আর্মি দিয়ে। সেখানে ভালুকদের লিডার চলে আসে। ভালুকদের লিডার আসার সাথে সাথেই সমস্ত শ্যাডো আর্মি মেরে ফেলে। তারপর ইগ্রিস ভালুক লিডারের গলা কেটে দেয় এবং মেরে ফেলে। কিমচুলের টিমের সবাই মারা যায় আইস এলভসের হাতে। কিমচুল ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখানে আইস এলভস এর লিডারকে দেখানো হয় আর এপিসোড শেষ হয়ে যায়।
Thanks for watching. Please subscribe গল্প পাঠক।